তো সেটা কি পূরণ হয়েছে মানসী? আচ্ছা আচ্ছা, এই মন্দির কি খুবই জাগ্রত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জন্ম থেকে দেখেছি এই মন্দির, জন্ম থেকে।
মানে যে যা মানসিক করে জন্ম থেকে, মানে এরকম প্রত্যেক বছর এরকম দণ্ডি কাটা হয়।
প্রতি বছর তো হয়, এবার যার যার ইচ্ছা হয় মনে সে কাটে।
এই যে আপনি কি প্রথমবার দণ্ডি কাটলেন?
না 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 না, অনেক বছর।
অনেক বছর।
আমি শরীর খারাপ হয়েছিল, ওর জন্য দণ্ডি কাটছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন কি আপনার স্বামী ঠিক হয়েছে?
হ্যাঁ।
বিশ্বাস করলে ফল পাওয়া যায়, তারই জলজান্ত উদাহরণ সায়েন্স সিটি সংলগ্ন দক্ষিণ Kolkata র পূর্ব পঞ্চান্ন গ্রামের শীতলা মন্দিরে। এই শীতলা মন্দিরে প্রতি বছর অনুষ্ঠিত হয় শীতলা পুজো, আর এই পুজো উপলক্ষে শত শত ভক্তরা দণ্ডি কাটেন। মনের আকাঙ্ক্ষা শীতলা মাকে জানানোর পর তারা যখন ফল পান, তারপরেই তারা এই মন্দিরের পাশের রাস্তা দিয়ে দণ্ডি কাটতে কাটতে এই মন্দিরে প্রবেশ করেন। এমনকি সবথেকে দ্রুততম ব্যস্ততম রাস্তা বিশ্ববাংলা সরণির ওপার থেকেও দণ্ডি কাটতে কাটতে বিশ্ববাংলা সরণি পার করে এই মন্দিরে আসেন ভক্তরা। তখন সাময়িকভাবে বিশ্ববাংলা সরণির যান চলাচল বন্ধ রাখা হয়। ভক্তরা এই মন্দিরকে খুব জাগ্রত মন্দির বলে মনে করেন এবং যে যা কামনা করেন তাদের সেই মনস্কামনা পূর্ণ করেন মা শীতলা। সম্পূর্ণ রাস্তাটা দণ্ডি কাটতে কাটতে এনারা এখন প্রবেশ করলেন এই মন্দিরের ভিতরে, এবং এই মন্দিরের ভিতরেও তারা কিন্তু দণ্ডি কেটে কেটে তারপর মূল মন্দিরে প্রবেশ করবেন এবং সেখানে তারা সাত পাক ঘুরে তারপরেই মাকে নমস্কার করবেন। এটা হলো শীতলা মায়ের মূর্তি এবং শীতলা মায়ের মূর্তির চারপাশে ঘোরার জন্য জায়গা করা আছে। ভক্তরা এই মন্দিরের এই চারপাশে এরকম দণ্ডি কাটতে কাটতেই প্রদক্ষিণ করবেন এবং সাতবার প্রদক্ষিণ করবেন। এখানে দেখতে পাচ্ছি একটা পাত্র মাথায় নিয়ে চার পাঁচজন মহিলারা এখানে বসে আছেন এবং ওনাদের মাথায় একটা পাত্র রাখা রয়েছে এবং সেই পাত্রে আগুন জ্বালানো হচ্ছে। আর এখানে ধূপ দেওয়া হয়েছে, নারকেলের খোসা দেওয়া হয়েছে এবং তার উপরে যখনই ধূপ দেওয়া হচ্ছে তখনই কিন্তু আগুনটা আরো বেশি জ্বলজ্বল করছে। এই রাস্তায় একজন দম্পতি, তারা কিন্তু এই রাস্তায় দণ্ডি কাটতে কাটতে তারা মন্দিরের দিকে অগ্রসর হচ্ছেন। আর এই রাস্তাটা এখন জলে ভিজিয়ে রাখা হয়েছে যাতে করে ভক্তরা দণ্ডি কাটতে পারেন, তার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। এবং এই রাস্তার উপর দিয়ে আর এখন লোকজনের চলাচল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং যানবাহন চলাচলও বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে ভক্তরা দণ্ডি কেটে অনায়াসে তারা মন্দিরে প্রবেশ করতে পারে। আর এই রাস্তাটা যতটাই লম্বা, সেই লম্বা রাস্তা দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে ভক্তরা আসছেন এবং দণ্ডি কাটতে কাটতেই যাচ্ছেন। আর তারা কিন্তু হেঁটে না, তারা দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন এবং তারা যতটুকুই অগ্রসর হচ্ছেন দণ্ডি কেটেই অগ্রসর হচ্ছেন। আর তাদের হয়তো মনস্কামনা পূর্ণ হয়েছে, তার জন্যই তারা এই ভগবানের উদ্দেশ্যে নিজেদের যে খাটনি তারা কিন্তু খাটছেন। আর এখানে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এখন দমকল মানে জল এখানে ছিটিয়ে রাখা হয়েছে এবং সেখানে যাতে করে কোনো রকমের কোনো পাথর বা কোনো রকমের কোনো নোংরা বা কোনো রকমের কোনো কাচ জাতীয় কোনো জিনিস যাতে না থাকে, সেই জন্যই কিন্তু এই এটাকে পুরোপুরি রাস্তাকে ধুয়ে দেওয়া হয়েছে। আর কোনো রকমের কোনো কোনো অপরিতকর পরিস্থিতি, কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে সেই দিকেও কিন্তু প্রশাসন লক্ষ্য রেখেছেন। আর মন্দিরের কাছাকাছি অলরেডি ভক্তরা কিন্তু অনেকটাই এগিয়ে এসছেন এবং তারা প্রতি বছর এই দণ্ডিটা কেটে থাকেন। আর এই যে এই দিনের জন্য কিন্তু তারা অপেক্ষা করে থাকেন। এই যাদের তারা সারা বছর যে মনের কামনাটা তারা জানিয়ে রাখেন ভগবানকে, তারা যখন সেই ফলটা পান তখন কিন্তু তারা এই দণ্ডি কাটার জন্য তারা কিন্তু এই রাস্তা দিয়ে দণ্ডি কাটতে কাটতে তবেই তারা মন্দিরে প্রবেশ করেন। তো এখানে দেখতে পাচ্ছি সব রকমের বয়সী, ছোট থেকে বড় এবং বয়স্ক লোক, ছোট বাচ্চা, সবাই কিন্তু এই এই দণ্ডি কাটার যে এখন অনুষ্ঠিত হচ্ছে, শত শত ভক্তরা তারা কিন্তু এইখানে তারা কিন্তু এই দণ্ডি কাটছেন। আর এখানে দেখতে পাচ্ছি মানে এইরকমভাবে একশো দেড়শো মানে থেকে শুরু করে মানে তারও বেশি হবে এখানে শত শত ভক্তরা, কম করলে কম করে তো হাজার হাজারের উপরেও ভক্তরা এখানে এই রাস্তা দিয়ে দণ্ডি কাটতে কাটতে তারা কিন্তু মন্দিরে অগ্রসর হচ্ছেন। এটা কিন্তু একটা বিরল ঘটনা, মানে সব জায়গায় কিন্তু এত ভক্তরা একসাথে নন্দী কাটতে কাটতে যায় বলে আমার মানে ঠিক জানা নেই। হয়তো অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু এই জায়গাটা দেখে আমার মনে হচ্ছে যে এইরকমভাবে যে এত লম্বা রাস্তা, সেখানে কিন্তু ভক্তদের শেষ হচ্ছে না। তারা কিন্তু এই রাস্তাটা দিয়ে দণ্ডি কাটতে কাটতেই তারা অগ্রসর হচ্ছেন এবং মন্দিরে যাচ্ছেন, মন্দিরে প্রবেশ করছেন। আর সেখানে গিয়েও তারা থেমে থাকছে না, সেখানে গিয়েও তারা সাতবার চক্কর কাটবেন ওই মন্দিরের চারপাশ দিয়ে, আর সেটাও নন্দী কাটতে কাটতেই তারা চক্কর কাটবেন। আর কাটার পরে তারা গিয়ে ওখানে গিয়ে মাকে নমস্কার করবেন। আর এখানে আরও কিছু ফেস্টিভ্যাল যেটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর, সেটা কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। আর প্রথমে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই দণ্ডি কাটা, এবং দণ্ডি কাটার পরে ভক্তরা যখন এই মন্দিরে প্রবেশ করবেন তাদের কিন্তু জল জলে ছিটে দেওয়া হচ্ছে, যাতে করে তারা শান্ত থাকতে পারেন, ঠান্ডা থাকতে পারেন। কারণ এইভাবে রাস্তা দিয়ে দণ্ডি কাটতে কাটতে যাওয়া কিন্তু অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার, যেটা ভক্তরা সবার পক্ষে কিন্তু সম্ভব হয় না। এতটা কষ্ট করে তারা মন্দিরে প্রবেশ করবেন, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। তারা কিন্তু অনেক কষ্ট করে এগিয়ে যাচ্ছেন এবং এইভাবে এত কষ্ট করে এগিয়ে যাওয়ার ফলে তারা সামনে দেখতে পাচ্ছি যে একটা জলের ট্যাঙ্কি রাখা হয়েছে, সেখানে কিন্তু তাদেরকে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তাদের কোনো রকমভাবে কোনো অসুবিধা না হয়, যাতে করে তাদের মাথা ঠান্ডা থাকে বা তারা যেন ঠিকঠাকভাবে মন্দিরে প্রবেশ করতে পারেন, তার জন্য তাদের কিন্তু জল দিয়ে ভিজিয়ে দেওয়া হচ্ছে। তো এই রাস্তাটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে এখানে যান চলাচল না করে। কারণ এখন যেহেতু ভক্তরা এই রাস্তা দিয়ে দণ্ডি কাটতে কাটতে এগিয়ে যাচ্ছেন, তখন সেই জন্য যান চলাচল সম্পূর্ণ বন্ধ। এখানে এখানে লোকজনের চলাচলও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে শুধু ওনাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে, ওনারা মন্দিরে প্রবেশ করবেন, সেই সুযোগটা কিন্তু ওনাদেরকে করে দেওয়া হচ্ছে। তো এখানে এসে এই মানে এই যে একটা দৃশ্য, যেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ভগবানের উপর কত বিশ্বাস থাকলে তারা কিন্তু এই সুফলটা তারা পেয়েছেন বলেই কিন্তু তারা এখন দণ্ডি কাটছেন। তো ভগবানের উপর অবশ্যই বিশ্বাস রাখা উচিত। এবং এখানে তো দেখতে পাচ্ছি যে এখানে সবাই যেটা মনে করেন যে মা শীতলা কিন্তু এখানে খুবই জাগ্রত। এখানে মন্দিরে তারা যা কামনা করেন ভগবানের কাছে, মা শীতলার কাছে, সেটা কিন্তু পূরণ হয় এবং সেটাই কিন্তু তারা মনে করেন যে তাদের তারা ফল পেয়েছেন এবং তারা মনে করেন যে তারা এইভাবে ফল পাবেন, তার জন্যই কিন্তু তারা তাদের ফল পেয়ে তারা এই দণ্ডি কাটছে এখন। আর যারা এখানে দণ্ডি কাটছে তারা কিন্তু খুবই কষ্ট করে দণ্ডিটা কাটছে, আর ভগবানকে যে ফল পেয়েছে তারা, তার জন্যই তাদের যে খাটনি সেটা কিন্তু খাটছেন। আর অনেকেই তো অনেক রকমের প্রবলেমের মধ্যে থাকে এবং তারা হয়তো নিজের জন্য, আবার অনেকে অন্যের জন্যও কিন্তু এই মানসিক করে থাকেন। তো এই মানসিক যখন পূর্ণ হয় তখন গিয়ে তারা এই ভগবানকে যেটা কামনা করেন যে এই এই তাদের আশা পূরণ হলে তারা এটা করবেন, সেটাই কিন্তু তারা করেন আর সেটাই কিন্তু এখন করছেন। এখানে যে জাগ্রত মন্দির রয়েছে, এই জাগ্রত মন্দিরে এবং সেখানে তাদের যে কামনা ছিল, যাদের যে প্রার্থনা ছিল, সেটা মা শীতলা পূরণ করেছেন। মা শীতলা পূরণ করেছেন বলে তারা কিন্তু এই দণ্ডি কাটছেন। তো এটাই তো আপনাদের দেখালাম যে এই যে পূর্ব পঞ্চান্ন গ্রামের আদিবাসী বৃন্দ, তাদের যে উদ্যোগে এই মা মা শীতলার যে পুজো অনুষ্ঠিত এখানে হচ্ছে, সেই পুজো উপলক্ষে এখানে এই দণ্ডি কাটার অনুষ্ঠান, মানে দণ্ডি কাটা যে এখানে চলছে ভক্তদের আর্থিক আকুলতা বা তাদের প্রার্থনা পূরণ হওয়ার পরে তারা যখন এখানে এসে দণ্ডি কাটছেন, সেই দৃশ্যটা কিন্তু প্রচুর লোক যারা প্রত্যক্ষদর্শী তারা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। তারা দেখে তাদের মন মনেও একটা বিশ্বাস বা ভক্তি জন্ম নিচ্ছে যে সত্যি এখানে মা খুবই জাগ্রত, সেটা কিন্তু তাদের মধ্যেও বিশ্বাস জাগছে এবং তারাও কিন্তু মনে কামনা বাসনা নিয়ে তারাও কিন্তু প্রার্থনা জানাচ্ছেন তারা পরের বছর আবার এরকম করবেন, এরকম তারা খাটবেন মায়ের জন্য। এটাই হলো সেই মন্দির। আর সেই মন্দিরে কিন্তু আজকে আমি দেখলাম যে এরকমভাবেই হচ্ছে, আর যেটা কিনা আমার মনে হয়েছে যে এইরকম অন্য কোথাও হয় না।
আচ্ছা আচ্ছা, ছেলের মানসই ছিল আপনার, তো সেটা কি পূরণ হয়েছে মানসী? আচ্ছা আচ্ছা, এই মন্দির কি খুবই জাগ্রত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জন্ম থেকে দেখেছি, জন্ম থেকে
মানে যে যা মানসিক করে জন্ম থেকে, মানে এরকম প্রত্যেক বছর এরকম দণ্ডি কাটা হয়।
প্রতি বছর তো হয়। এবার যার যার ইচ্ছা হয় মনে সে কাটে করে।
এই যে আপনি কি প্রথমবার দণ্ডি কাটলেন?
না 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 না, অনেক বছর।
অনেক বছর, মানে আপনি যতবার যা কিছু কামনা বাসনা ছিল পূরণ করে, মানে মা শীতলা এখানে খুবই জাগ্রত, যে যা কামনা করে সেটা।
হ্যাঁ, কামনা করলে কাটে, খুব জাগ্রত। আমরা ছোট, আমাদের জন্ম দিয়ে দেখা, আমরা জন্ম দিয়ে জানি মা আমাদের ডাকে সাড়া দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে মানে এই যে যারা দণ্ডি কাটছে সবারই তো কিছু না কিছু কামনা বাসনা।
হ্যাঁ, কিছু না কিছু মানত আছে তবেই তো কাটছে।
আচ্ছা আচ্ছা, তো সেই মানে আপনারা ওই জন্য মানে প্রত্যেক বছরই কাটেন আপনি?
না, প্রতি বছর কাটে না, যখন যখন মানত হয় তখনই কাটে।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা আপনিও আপনার মানত পূরণ হয়েছে, আপনার আপনার কি মানত পূরণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
পূরণ হয়েছে, মানে এই জন্য দণ্ডি কাটলেন। কি একটু বলা যাবে কি মানত ছিল?
মান ছেলেকে পাও কেটে গেছিল, হ্যাঁ ছেলে ভালো হয়ে গেছে।
আচ্ছা, ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আপনার
ও আমার স্বামীর শরীর খারাপ হয়েছিল, ওর জন্য গন্ডি কাটছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন কি আপনার স্বামী ঠিক হয়েছে?
হ্যাঁ, ডেঙ্গু হয়েছিল, ব্রেন ডেঙ্গু।
ওই জন্য দণ্ডি কাটলেন,
হ্যাঁ, ডাক্তার এক ঘন্টা সময় দিয়েছিল, তো আমি এখানে মানসিক করেছি যে আমি যতদিন পারবো গন্ডি কাটবো, ধুনো জ্বালাবো।
এখন তো উনি সুস্থ,
হ্যাঁ, এখন দু তিন বছর হয়ে গেছে।
তাই?
হ্যাঁ
তার মানে এখানে আপনি মানে যে যা মানত করে তার পূরণ হয়,
হ্যাঁ, পুরনো। এটা আমাদের খুব জাগ্রত মন্দির।
জাগ্রত মন্দির। মোটামুটি কত লোক দণ্ডি কাটে এখানে?
এখানে অনেক, ওই তো দেখলেন তো আপনি, প্রচুর লোক, প্রচুর লোক।
হ্যাঁ, প্রচুর লোক।
ওই ধুনো জ্বালানো হবে, আমরা এই মালসা মাথায় থাকবে, হাতে থাকবে, আগুন জ্বলবে, ধুনো জ্বালানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই পুজোর পরেই হবে।
ধন্যবাদ আপনাকে।